আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন দিনে নতুন একটি ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো আজকের ভিডিওটি মাছ কাটা দিয়ে শুরু করলাম। আজকে আর অন্য কোনো কাজকর্ম শেয়ার করব না, আজকে একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। গ্রাম থেকে তো আসছি, আসার পরে আর কোনো ভিডিও করতে ভালো লাগে নাই। আসছি কিন্তু কয়েকদিন হয়ে গেছে, এর মাঝে আর কোনো ভিডিও করি নাই।
ভাব
ভাবলাম যে একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন আর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে ইলিশ মাছ কাটতেছি আমি। ইলিশ মাছ কাটতে তো আমার কাছে বরাবরই খুবই ভালো লাগে।
আমাকে
আমাকে যদি পঞ্চাশটা ইলিশ মাছও কাটতে দেওয়া হয় তাহলেও আমি খুশি মনে কাটবো, অতটাই ভালো লাগে আমার কাছে ইলিশ মাছ কাটতে। ঝটপট কাটা যায়। আরও কয়েকটা ধরনের মাছ আছে আমার কাছে কাটতে খুব ভালো লাগে, তার মধ্যে ট্যাংরা মাছ, তারপরে হচ্ছে পাবদা মাছ, চিংড়ি মাছ। এই মাছগুলো কাটতে আমার কাছে খুবই ভালো লাগে, ঝটপট হয়ে যায়, কাটতে কোনো সমস্যা নাই।
এই ইলিশ
ইলিশ মাছটা ফ্রিজেই ছিল। আমি যখন গ্রামে যাই তার আগে আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় দুইটা ইলিশ মাছ কিনে আনছিল। তো একটা খাওয়া হয়েছিল আর একটা ফ্রিজেই ছিল, এটা আর কাটা ছিল না, এর জন্য আপনাদের ভাইয়া রান্না করতে পারে নাই। সে তো মোটামুটি রান্না করতে জানে। আর অন্য ধরনের মাছ ছিল, ওইগুলো রান্না করে খাইছে। আর মুরগির মাংস কিনে আনছে, ওইগুলো রান্না করে বাপ বেটাই তো কয়েকদিন খাইছে, একদিন রান্না করে দুই দিন খাইছে, এইরকম আর কি। ছেলে মানুষ যা পারছে তাই রান্না করে খাইছে। তো আজকে আমি রান্না করতে থাকি আর আপনাদের মাঝে একটা খুশির খবর দেই। আজকে আমি অনেক খুশি, আমার মনটা খুবই ভালো। এই আনন্দে আজকে আমি ইলিশ মাছ রান্না করতেছি। তো খুশির দিনে কিন্তু সবাই মিষ্টি মুখ করে, আর আমি ইলিশ মাছ রান্না করতেছি, ঝাল মুখ করব। তো আলহামদুলিল্লাহ আমাদের নতুন অতিথির আগমন করছে। আপনারা যারা আগে থেকে আমার ভিডিও দেখেন তারা তো আমার টুনটুবুড়িকে চিনেনি। তো টুনটুবুড়ির ভাই বোন পৃথিবীতে আসার কথা ছিল, সেইগুলা কিন্তু শেয়ার করছি ভিডিও। তো আলহামদুলিল্লাহ পৃথিবীতে আগমন করছে, টুনটুবুড়ির একটা বোন হয়েছে, গত দুই তারিখে হয়েছে, বুধবার বিকালবেলা। তো কয়েকদিন যাবৎ খুবই অস্থিরতার মধ্যে আমরা সময় কাটাইতেছি, খুবই খারাপ লাগতেছে। তো মেয়েটা কয়েকদিন যাবৎ খুবই অসুস্থ। তো অবশেষে খুব সুন্দরভাবে বাচ্চাটা পৃথিবীতে আসছে। তো সবাই দোয়া করবেন। তো মেয়ে বাবু হয়েছে, আমরা খুবই খুশি। বা মা মেয়ে দুইজনে সুস্থ আছে। তো সুস্থ একটা বাচ্চা সবার আগে, তারপরে অন্য কিছু। তো সুস্থতা হলো আল্লাহর বড় নিয়ামত। তো মেয়েও আমার ভালো আছে, বাচ্চাটা অনেক সুস্থ আছে, সুন্দর আছে। তো সবাই দোয়া করবেন, আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ। তো অনেক কাপড়ে আমার কাছে জিজ্ঞেস করছে, মানে টুনটু বুড়ির বোনের ভাই বোন হয়েছে কিনা জানতে চাইছে। লাইফস্টাইল ব্লগ বাই তন্নি আপু, বাঙালি রান্নাঘর, মাহমুদা সুইটহোমের মাহমুদা আপু, আরেকজন কয় আরও কয়েকজন আপু আছে, তারা জিজ্ঞেস করছে যে টুনটুবুড়ির ভাই বোন পৃথিবীতে আসছে কিনা, হয়েছে কিনা। তো অবশেষে তো হয়েছে বলে দিলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুরা তোমাদেরকে। তো তোমরা অনেক সময় খোঁজ খবর নিছ যে আমার মেয়ে কেমন আছে, বাচ্চা হয়েছে কিনা। তো হয়েছে, আল্লাহর কাছে দোয়া করবা সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। কথা বলতে বলতে তো রান্না শুরু করে দিছি। এখানে আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিছি একটু বেশি করে। আজকে ইলিশ মাছ ভুনা ভুনা করব, তো ভুনা ভুনা খেতে ভালো লাগে আর ভাজা খেতে ভালো লাগে। তো আগে তো ইলিশ মাছ দিয়ে আর বেগুন দিয়ে আমার ছেলে খুবই পছন্দ করতো। অ্যালার্জির কারণে আমরা মা ছেলে দুজনেই বেগুন খাওয়া বাদ দিয়ে দিয়েছি। এর জন্য আপনাদের ভাইয়াও বাজার থেকে বেগুন আনে না। আর বেগুনের নাকি আকাশ ছোঁয়া দাম হয়েছে একশো চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা করে কেজি। তো দাম বাড়তে থাক, আমরাও খাওয়া বাদ দিয়ে দিছি। যখন অ্যালার্জি কমবে তখন খাবো, দামও কমে যাবে। তো সামনে শীত আছে, শীতের সময় সবজির দাম কমে যাবে। সব সবজিরই অনেক দাম বেড়ে গেছে। তো আমরা সাধারণ মানুষ কি খাবো জানি না, প্রতিটা জিনিসেরই অনেক দাম, তো ধরা যায় না। পেঁয়াজের দাম, তেলের দাম, সব কিছু, ডিম নাকি ষাট টাকা না বাষট্টি টাকা হালি হয়ে গেছে। তো এরকম অবস্থা হয়ে গেছে। এই তো আমি কিন্তু সব মশলা দিয়ে তারপর হচ্ছে টমেটো দিয়ে একটু কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর এই তো এখন মাছ দিয়ে দিব। তো এভাবে কিন্তু ইলিশ মাছ ভুনা করলে অনেক মজা লাগে। তো আমার কাছে আগে বেগুন দিয়ে খুবই ভালো লাগতো, চাল কুমড়া দিয়ে। তো এখন আর ওইগুলা তো খাওয়া হয় না, এখন এইভাবেই বেশি রান্না করি টমেটো দিয়ে। তো পরিমাণ মতো ঝোল দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো একটু জাল করলেই হয়ে যাবে। তো ইলিশ মাছ রান্না করতে তো একদমই টাইম লাগে না, ঝটপট হয়ে যায়। আজকে আর বেশি কিছু রান্না করলাম না। তো ইলিশ মাছের ভুনা আর হচ্ছে একটা ভর্তা দিব। তো কচুরমুখী ভর্তা আমি আগে কেটে রাখছিলাম অফ ক্যামেরা, এই তো বসিয়ে দিলাম। কচুরমুখী দিয়ে কিন্তু ইলিশ মাছ রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো কচুরমুখীতেও কিন্তু অ্যালার্জি আছে, ইলিশ মাছেও অ্যালার্জি আছে, তারপরে হচ্ছে টমেটোতে অ্যালার্জি আছে। তো কি করব, কোনটা খাবো? তো বেগুনে নাকি একটু বেশি অ্যালার্জি, এর জন্য বেগুন খাই না। বেগুন খেলে বেশি চুলকায় শরীর, এর জন্য খাওয়া বাদ দিয়ে দিছি। শীতের মধ্যে বেগুন না খেলে তো আমার চলবেই না। শীতের মধ্যে যে কোনো ভর্তা ভাত খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, গরম গরম ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। তার মধ্যে বেগুন ভর্তা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এর জন্য ভাবলাম যে এখন আপাতত বেগুন খাওয়া বাদ দেই, দেখি কমে কিনা। কথা বলতে বলতে তো ভিডিও একেবারে শেষ পর্যায়ে। তো এখানে কিছু হালকা পাতলা জিনিস ময়লা হয়েছিল, এগুলো দিয়ে দিলাম। এদিকে কচুর মুখেও সিদ্ধ হয়ে গেছে। তো আমার আজকের ভিডিওটি আমার প্রিয় ভাই আপুদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যদি একটা লাইক দিতে ভুলে যান তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন ভাই আপু আজকে এই ভিডিওটি দেখলেন, যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় আমাকে সাপোর্ট করবেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো আমি একা একাই খাচ্ছি, ছেলে এখনও মানে আসে নাই, ভার্সিটিতে গেছে। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর একটি ভিডিও নিয়ে অন্য একদিন চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।